বর্তমানে বাংলার অন্যতম একটি সমস্যার নাম পরিযায়ী শ্রমিক। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ এবং ২ নম্বর ব্লকের হাজার হাজার মানুষ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। গ্রামে তেমন একটা কাজ জোটেনি। বয়স ১৮ হতে না হতেই ভিন রাজ্যে পাড়ি দেন ব্লকের তরুণরা। তবে এবার ঘুচতে চলেছে গ্রামের মানুষের সেই দুর্দশা। মালদায় ছোট্ট গ্রাম, কিন্তু সেই গ্রামের ভোল পাল্টে দেওয়ার চেষ্টা করছেন বছর ৩৫-এর যুবক। কাজের সন্ধানে ভিন রাজ্যে যাওয়া বেকার যুবকদের ফিরিয়ে এনে গ্রামে থেকেই রোজগারের পথ দেখাচ্ছেন তিনি। একসময় নিজে মুম্বাইয়ে এমব্রয়ডারি কারখানায় কাজ করতেন। পরিবার ছেড়ে থাকার যন্ত্রণাটা যে কি তা তিনি ভালোই বোঝেন। ৩০ বছর কাজ করার পর এবার প্রত্যন্ত গ্রামাঞ্চলে গড়ে তুললেন এমব্রয়ডারির কারখানা। আর এই কারখানার দৌলতেই ঘরের ছেলেদের ঘরে ফেরাচ্ছেন মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত হোসেনপুর গ্রামের মনসুর শেখ। ১ বিঘা জমির ওপরে এমব্রয়ডারি কারখানা গড়ে তুলেছেন পার্শ্ববর্তী গিদরমারি গ্রামে।
আমি এই কাজ এই জন্য করলাম যে গ্রামের লোকে রোজগার মিলবে আর এখানে উন্নতি বাড়বে, সেই জন্য আমি এই কাজটা এখানে করলাম। আর আমি বোম্বাইয়ে এই কাজ 30 সাল থেকে চলাই। আর আমার মাল জার্মানি, কানাডা, হল্যান্ড, নেদারল্যান্ড, সমস্ত বোম্বাই, সমস্ত জায়গায় আমার মাল যায়। তো আমি মনে করলাম যে কেন না এই কাজটা গ্রামে খুলে গ্রামের লোককে রোজগার দেওয়া যাক। এখন আমাদের গ্রামের লোক বোম্বাই যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, কাজ করছে, ফ্যামিলির ফোন চলে আসলো, আসতে পারছে না, হ্যাঁ, অনেক অসুবিধা আছে ওখানে। সেই জন্য আমি এখানে কাজ করলাম যে ফ্যামিলির সঙ্গে থাকবে সবাই, মানে আনন্দ করে কাজ করুক আর আনন্দ করে নিজের ফ্যামিলিকে চলুক। আমি এই ফ্যাক্টরিটা যে বানিয়েছি মিনিমাম মানে 500 লেবারের জন্য বানিয়েছি।
মনসুরের ডাকে ইতিমধ্যেই ভিন রাজ্যে কাজ ছেড়ে প্রায় ৫০ জন যুবক এই কারখানায় এসে যোগদান করেছেন। সেখানে মেয়েদের ট্র্যাডিশনাল পোশাকের ওপরে এমব্রয়ডারির ডিজাইন করে তোলা হয়। জাপান, কানাডা, তুর্কি, আমেরিকার মতন দেশে এই পোশাক যায়। কারখানাটির উদ্বোধন করলেন মালদাহ জেলা পরিষদের সদস্যা মর্জিনা খাতুন। মালদা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ২ নম্বর ব্লকের হাজার হাজার মানুষ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, কিন্তু বর্তমানে সেই সব কাজ ছেড়ে তারা ফিরে আসছেন গ্রামের মাটিতে। এটাই অনেক বড় পাওনা।
আমাদের এখানে এই যে গিদরমারি একটা প্রত্যন্ত প্রত্যন্ত এলাকা, পিছিয়ে পড়া এলাকা, এই পিছিয়ে পড়া এলাকায় এত বড় যে একটা উদ্যোগ নিয়েছে আমাদের মনসুর ভাই। তো আমরা মনসুর ভাইকে প্রথমত আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। এই ডিজাইন যেভাবে আমরা ঘুরে ঘুরে দেখলাম যে লেহেঙ্গা বা শাড়ির মধ্যে যে ডিজাইন, সেটা বম্বের মতো জায়গায় হয়, বড় বড় জায়গায় হয়। এই যে পিছিয়ে পড়া এলাকায় এই যে ওনার একটা এত বড় একটা মানে মনোভাব যে গ্রামের লোকরা কাজ করছে, গ্রামের লোকরা এই যে আমাদের খসালপুর, তারপরে রানীপুরা, এই কিছু কিছু এলাকার মানুষরা, যেমন কুশিদা বাগমারার কিছু কিছু কর্মচারী যারা কাজ করতেন বোম্বে সংসার ফেলে, তারা এখানে এই পিছিয়ে পড়া এলাকায় যে কাজটা করতে পারবে।
এলাকার শ্রমিকদের ভিন রাজ্যে থাকা পরিযায়ীদের রাজ্যে কর্মসংস্থানের লক্ষ্যে মনসুর এই কারখানা চালু করেছেন বলে খবর। এখানে বাংলা, বিহারের হাজার হাজার মানুষ কাজের সুযোগ পাবেন, এমনটাই আশাবাদী স্থানীয়রা। তবে শুধু পুরুষরাই নয়, মহিলারাও কাজ করে স্বাবলম্বী হতে পারবেন বলে আশা স্থানীয়দের। Bureau report, Oneindia Bangla.